আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিছানাটা গুছিয়ে নিলাম।
আগে লাম
ভোর থেকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমার মেয়েকে আজকে স্কুলে পাঠাতে পারিনি। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমটা তো ভালোই হয়, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি।
নি ছি আছে
এখনও তো বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমাদের খেতে ইচ্ছা হয়েছে বেগুন। আসলে বেগুন ছাড়া ঘরে কিছুই ছিল না, ওই একটা বেগুনকেই কেটে বেগুনি ভাজলাম, তার সঙ্গে মুগ ডাল করেছি আর লাল লাল করে আলু মেখেছি।
আনি তাই তে আরাম
প্রত্যেক মাসের শেষে আমাদের এমনটাই হয়, সংসারের বেশিরভাগ জিনিসই বাড়ন্ত।
প্রতি সংসার তো
ঘরে যা ছিল তাই দিয়েই আজকের দিনটা চালানোর চেষ্টা করলাম।
বেলাম
বেগুনি ঠান্ডা হয়ে গেলে তো খেতে ভালো লাগবে না।
আর নি এলাম
সকাল থেকে আমরা কিছু খাই, তাই আমরা দুজন খেতে বসে পড়লাম। মাসের শেষ দিনটাই আমার উপরে আরো একটা দায়িত্ব থাকে, আর সেটা হলো ফর্দ তৈরি করতে হবে।
কে
আর ওই ফর্দ তৈরি করার আগে রান্নাঘরে কোথায় কতটুকু জিনিস আছে সেটা আমি দেখে নিয়ে তারপরে ফর্দ লিখতে বসি।
আর
এখন দেখে নিলাম সার্ফ সাবান কতটুকু আছে, বিস্কিট কতটুকু আছে, তার সাথে মশলাপাতি, সবকিছু দেখা হয়ে গেছে আমার।
বসি চানাচুর আর ব্যাতি
এখন আমি লিখতে বসবো। আর এখন এমন হয়েছে, আমি যখন ফর্দ লিখতে বসি আমার মেয়েও একটা পেজ নিয়ে বসে ফর্দ লিখতে।
ও
আসলে ও সব শব্দ তো এখনো লিখতে পারে না, তাই ও যেটুকু পারে সেটুকুই লেখে।
আটে
এই ঠান্ডা ওয়েদারে জলও ঠান্ডা হয়ে আছে, তাই এই ঠান্ডা জলে আমার মেয়েকে স্নান করাবো।
খে না তাই
জলটা একটু গরম করে নেব, এক বালতি জল ওয়াটার হিটারে গরম করে আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর এখন এমন হয়েছে, আমার মেয়ে যখনই লিখতে বসে তখনই ওর পাশে একটা ফাঁকা জায়গা দেখে মা শব্দটা লিখে রাখে।
আম সে
আসলে সবে সবে এই মা বাবা এগুলো লিখতে শিখেছে তো, তাই ও লিখছে।
আসবে
এতক্ষণ তো অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, তাই ওই বৃষ্টির জলগুলো এই নালাটা দিয়ে যাচ্ছিল আর একটা সাপও যাচ্ছিল, যেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আছে তো।